জয়ের পর নিজের অশ্রু সংবরণ করতে পারেননি ডিমারিয়া। কানাডার বিপক্ষে ম্যাচ শুরুর আগে নিজের কী চিন্তা ছিল তা জানিয়ে ডিমারিয়া বলেন, আমার ধারণা ছিল আমি সামনের দরজা দিয়েই বিদায় নিতে পারবো। এজন্য আমি নিজের সর্বোচ্চটুকু করেছি। আমার যা কিছু করা সম্ভব ছিল সবই করেছি। আমি শুধুমাত্র নিজের চেষ্টাটাই করে গেছি। সবসময় নিজের সেরাটা দেওয়ার চেষ্টা ছিল। এই জার্সি আর্জেন্টিনার জন্য আমি নিজের জীবন বাজি রেখেছি। এখানে এমনও সময় গেছে যা আমার পক্ষে ছিল না। কিছুটা দেরিতে সেই সময়টা শুরু হয়েছে। এ ম্যাচের আগে নাকি দীর্ঘদিনের সতীর্থ ও বন্ধু মেসি তার জন্য ফাইনালে ওঠার জন্য লড়বেন বলে জানিয়েছেন ডিমারিয়াকে। এমন মুহূর্ত তার জন্য অনেক আনন্দ গর্বের বলে উল্লেখ করেন ডিমারিয়া। আমি তাদের সবার প্রতি কৃতজ্ঞ যারা সব সময় আমাকে সমর্থন জুগিয়েছে, আমার পরিবার এবং আর্জেন্টিনা দল। আজ মাঠে নামার আগে লিও মেসি আমাকে বলেছিল আমার জন্য সেমিফাইনালে পৌঁছাতে চায় এবং এটি আমার বুক গর্বে ভরিয়ে দিয়েছে। শেষ সময়ে যা কিছু অর্জন করা সম্ভব আমি সবই পেয়েছি। সবই সম্ভব হয়েছে তাদের সবার অংশগ্রহণে। তারাই আমার গর্বের উৎস। আগামীকাল সোমবার ভোরে বাংলাদেশ সময় কোপার ফাইনালে নামবে আর্জেন্টিনা। সেই ম্যাচটি হতে যাচ্ছে আলবিসেলেস্তে জার্সিতে ডিমারিয়ার শেষ ম্যাচ। মানতে কষ্ট হলেও সেটাই যে তার শেষ ম্যাচ হবে সেটিও স্মরণ করিয়ে দিয়েছেন আবারও। কান্না চাপিয়ে এই অ্যাটাকিং মিডফিল্ডার বলেছেন, জাতীয় দলের হয়ে শেষ ম্যাচ খেলতে আমি প্রস্তুত নেই, কিন্তু সময় হয়ে গেছে। আমি এভাবেই বিদায় নিতে চেয়েছিলাম এবং সেভাবেই ঘটেছে সব। আরেকটি ফাইনালে পৌঁছে গেছি আমরা। তিনি আরও বলেন, আমার সতীর্থ সবাই জানে আমার আর ফেরার পথ নেই। সিদ্ধান্ত হয়ে গেছে, আমার সিদ্ধান্ত তারা সমর্থন দিয়েছে। তারা কিছুটা বিরক্ত করেছে এবং তা সত্ত্বেও সিদ্ধান্ত চূড়ান্ত। আর মাত্র একটি ম্যাচ বাকি, স্বপ্নের মতো শেষটা পাচ্ছি এবং এটাই আমি চেয়েছিলাম। যদিও অনুভূতি বলছে আমি আরও চালিয়ে যেতে পারবো, তবে এটাই সঠিক সময়, ফেরার সুযোগ নেই। আমি বাছাই পর্ব 2026 বিশ্বকাপ আর্জেন্টিনার ম্যাচ দেখতে যাব। বাংলাদেশ সময় আগামী সোমবার ভোর 6টায় ডিমারিয়ার হার্ড রক স্টেডিয়ামে কোপার ফাইনাল অনুষ্ঠিত হবে। দীর্ঘ সময়ের প্রতীক্ষার পর আর্জেন্টাইন ফুটবলে ফের স্বর্ণযুগ শুরু হয়েছে লিওনেল মেসি ও আনহেল ডিমারিয়াদের হাত ধরে। সেই দুই তারকা এখন আন্তর্জাতিক ক্যারিয়ারের চূড়ান্ত সময়ে অবস্থান করছে। অবশ্য ডিমারিয়া আর্জেন্টিনার জার্সিতে অবসর থেকে আর মাত্র এক ম্যাচ দূরে। আগেই জানিয়েছিলেন এবারের কোপা আমেরিকা শেষে তিনি অবসর নিতে যাচ্ছেন। ফাইনালে জিতে শিরোপা উৎসবে নিজের শেষ ম্যাচটা রাঙাতে চান এল ফিদেও। তার আগে আজ সেমিফাইনাল জিতে ডিমারিয়া আবেগাপ্লুত হয়ে পড়েছে।